Hello everyone, good evening, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো এখন সন্ধ্যাবেলা আমি আর মামা রেডি হয়ে নিয়েছি। আমাদের পাশের বাড়িতে একটা মনসা পুজো আছে, তো সেখানে আমি আর আমার মামা এখন যাচ্ছি। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ডিউটি গেছে। তো ঠাকুরটা একদমই সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? তোমাদেরকে একটু দেখাবো, তোমরা এরকম ঠাকুর কোথাও দেখেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম, যাই আমি আর মামাম করে, হ্যাঁ পাড়াতে সবাই চলে গেছে, চলো।
তো চলো আমি আর মামাম দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়ির পাশেই, তো বেশিক্ষণ লাগেনি, ওই জন্য এই দেখো প্যান্ডেল করেছে। তো খুব সুন্দর করে পুজোটা হয় প্রতি বছর। তো এখানে এসে ফার্স্ট টাইম আমি এই ঠাকুরটা দেখেছি, এর আগে কিন্তু আমি বিয়ের আগে কখনো দেখিনি বা বিয়ের পরে অন্য কোথাও দেখি না, শুধুমাত্র এই কাকিমাদের বাড়িতেই আমি এই ঠাকুরটা দেখি। তো এখানে সবাই খুব নাচানাচি করছিলো, তো যার জন্য সাইড দিয়ে আমি আস্তে আস্তে গেছি। এবার কী বলতো, লোকজনের সামনে ভিডিও করতেও একটু লজ্জা লজ্জা লাগে, যতই অনেকদিন হচ্ছে ব্লগ করি তবুও সবাই আমার দিকে কেমন তাকিয়ে থাকে, তো ওর জন্য। তো চলো এখানে দেখো দুজনে উফ কী সুন্দর বসে বসে রোম্যান্স করছে। তো তোমরা কিন্তু স্কিপ করে যাও, এটা কিন্তু দেখো না, ঠিক আছে? তো যাই হোক চলো আমরা ঠাকুরটা তোমাদেরকে দেখাই। ওরা দুজনে গল্প করছে দেখো ফোন নিয়ে। ওই যে ঠাকুরটা দেখো, তোমরা দেখতে পেয়েছো ঠাকুরটা? তো চলো আমি ঠিক করে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু মা মনসা, তো দেখে নাও এরকম ঠাকুর তোমরা কি আগে কোথাও দেখেছো? এটা মা মনসা ঠাকুর, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু আগে কখনোই দেখিনি, এখানেই ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে? ঠাকুরটা খুব ভালো লাগলো দেখে, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার না করলে হয় না, কারণ তোমাদের কাছ থেকেও আমার জানার খুব ইচ্ছা যে তোমরা এরকম ঠাকুর আগে কোথাও দেখেছো কিনা। উফ, এখানে দেখো সুন্দর সুন্দর দিদিমণিগুলি কি সুন্দর ডান্স করছিল, নাচ করছিল, আমি ভিডিও করছিলাম তো তাই আবার আমার দিকে সবাই তাকিয়ে আছে। তো থাক আর কি করা যাবে, আমি একটুখানি কোনো রকম তুলে নিয়ে চলো যেখানে খাওয়া দাওয়া হচ্ছে আমি সেখানেই যাই, একটুখানি ব্যাক করে দেখিয়ে দিলাম। আমি আর মনা এখানে চলে এসেছি। তো অলরেডি তো লাইন, খুব ভিড়ও ছিল প্রচণ্ড, তো এখানে সবাই খেতে বসে গেছে আর আমি আর আমার মামাম দাঁড়িয়েছি। এই ব্যাচটা উঠলে তারপর আমি আর মামাম খাবো। তো মামাম তো একদমই খেতে পারেনি, কারণ মামাম কি বলবো, ও তো বাড়ি যাওয়ার সময় পাস্তা খেয়ে গেছে, তার জন্য খেতে পারছিল না, কোনো রকম একটুখানি খেয়েছে। তো চলো আমি একটু ভিডিও করছি, দেখছো সবাই কেমন করে তাকিয়ে থেকে দেখছে। এই যে ওই আঙ্কেলটাকে দেখছো, ওই দাদা ভাইটা আমার মেয়ের পিছনে খুব লাগছিল, মানে তোকে খেতে দেবো না, এই সেই খাবার দাবার নেই, রান্না করতে হবে। তারপরে যাই হোক চলো এই যে আমি আর মোনা খেতে বসেছি। এখানে বুঝতেই পারিনি ক্যামেরাটা যে উল্টো হয়ে গেছিলো, কারণ সবাই লোকজন দেখছিল তো আমার দিকে। তো খাওয়া দাওয়া ছিল খুব সুন্দর, ওখানে খিচুড়ি ছিল, হ্যাঁ খিচুড়ি করেছিল অল্প এক হাতা করে, আর বেশিরভাগ দিয়েছে পোলাও, আলুর দম আর পায়েস। তো রান্নাবান্না সত্যি খুব সুন্দর ছিল, আমার তো খেয়ে খুব ভালো লেগেছে, ঠাকুরের প্রসাদ বলে কথা। তো যাই হোক চলো মামাম কোনো রকম একটু খেয়ে নিক, আমিও খেয়ে নিই, আমরা এখন বাড়ি চলে যাব।
তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, ওখানে খাওয়া দাওয়া করেছি, যে বললাম তোমাদেরকে লাস্টে পায়েস দিয়েছিল। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে এসেছি। সবাইকে গুড নাইট। বাড়িতে অনেক কাজ আছে, বাসন টাসন পড়েছে, এখন ওগুলো মাজবো। তো মামা আবার এসে পটিতে গেছিলো, এখন বিছানা করবো। ঘড়িতে দেখো কটা বাজে, 9:40 হয়ে গেছে, এখন খাওয়া হয়ে গেছে, এখন ওগুলো কাজ টাজ করে নিয়ে আমি আর মামা শুয়ে পড়বো। আবার দেখা হবে কালকে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছোট্ট ব্লগ করেছি।